Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। যেটা বলার নয় তাই বললাম, অনেক ভালো আছি। কিন্তু যে আর ফাইনালি তোমাদের সিরিয়াল আসবে তিরিশ তারিখে টেলিকাস্ট, তো তোমরা টিভির মাধ্যমে এর অ্যাডে অ্যাডে দেখা পাচ্ছ যে তিরিশ তারিখে আসবে নতুন সিরিয়াল। তো ওই নতুন সিরিয়ালটা ভালো করে দেখো। আর যেটা আমাকে অনেকে কমেন্ট করছো যে দাদা রানী দুর্জয় কেন এলো না, তো তাদেরকে বলতে চাই বন্ধুরা, রানী দুর্জয় আসেনি সেটা আমি কিছু করার নাই বা তোমার কিছু করার নাই। এখানে বড় বড় চ্যানেলের বা আর সব যারা মানে সব কিছু টিভির পর্দায় আনার জন্য যারা প্রডিউসার, ডিরেক্টর বাট চ্যানেল কন্ট্যাক্ট, তো তারাই জানে কি জন্য আনা হয়নি বা আনেনি কেন। তো আমি কেবলমাত্র শুধু দাদার গাড়ি চালাই, তাই একটু তোমাদেরকে টুকটাক ভিডিও দিতাম, সেই জন্য অনেকটা অনেক অনেক প্রবলেম হয়েছে হয়তো, তাই আমি আর ভিডিও দিচ্ছি না কি জন্য বা কি কারণে, সেই জন্য ভিডিও দিচ্ছি না। তোমরা জানো রানীর লুক টেস্টে একটা ভিডিও ছেড়েছিলাম, ওটা নিয়ে বহুত বহুত প্রবলেম হয়েছে, যে প্রবলেমের কোনো সীমা নেই, শেষ নেই। তো সেই জন্য আর শুটিংয়ের ব্যাপারে কোনো ভিডিও ফিডিও দেওয়া হচ্ছে না আমার তরফ থেকে, আমার চ্যানেল থেকে। তো ভিডিও হয়তো আর কোনোদিন দিতে পারবো কি জানি না, তো যতদিন আমার ইচ্ছা আমি হয়তো দিচ্ছি না, সেই কারণে তোমরা অনেক খারাপ ভাবছো বা আমার অনেক ভিউজ কেটে গেছে। তো তাদেরকে বলতে চাই বন্ধুরা, কিছু করার নেই, তোমরা চ্যানেল মানে সিরিয়াল দেখো আর নাই দেখো, এটা বলতে পারি যে সিরিয়ালটা খুব সুন্দর হচ্ছে, আমাদের অনেক আউটডোর হয়েছে অনেক জায়গায়তে, তো সেই সব আউটডোরের সিনগুলো দেখলে পুরো মুভির মতন মনে হবে। তো দেখো। আর এটা আসলে কি মানে কি বলে বলো, আদিবাসী একটা আদিবাসী লোকের নিয়ে একটা অভিনয় আছে, তো অনেক আদিবাসী ল্যাঙ্গুয়েজে ভাষায় সিরিয়ালটা, তো আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। হয়তো তোমাদের যে চেনা মুখ, চেনা নায়ক, চেনা নায়িকা আসেনি, কিন্তু এটা নতুন, সবারই তো চান্স দেওয়া দরকার যে ইয়ে মাংস ভাত খাবে, সারা জীবন মাংস ভাত খাবে, আর ইয়ে মা আর এরা কিছু খাবে না, সে তো হয় না। তো সবাইকে চান্স দেওয়া দরকার। আজ তুমিও হয়তো চান্স মানে এখানে অডিশন দিলে বা এ করলে তোমারও তো ইচ্ছা থাকে যে হ্যাঁ আমি একটা টিভির পর্দায় কাজ করি, তো আরও পাঁচজনের যেমন ইচ্ছা আছে, তো তাদের তো চান্স দেওয়া দরকার। সেই জন্য বন্ধুরা কিছু মনে করো না, নতুন সিরিয়াল আসবে, টেলিকাস্ট আছে সামনে, মানে এ এক তারিখে টেলিকাস্ট, সবাই মন দিয়ে দেখো। আর অনেকে হয়তো রাগ করছো, আমার কমেন্টেও জানাচ্ছ যে আর দেখবো না তোমার এই চ্যানেলে, এই সিরিয়ালে, এই হ্যাঁ। তো তাদের কাছে সরি না আমি আর ভিডিও ছাড়তে পারার জন্য। তো অনেক আউটডোরে ভিডিও আছে কিন্তু ছাড়তে পারার অধিকার নেই বলে আমি ছাড়ছি না, জানি না ছাড়তে পারবো কি না। তো যদি কোনোদিন চান্স পাই তো ছাড়বো, আর না হলে কিছু করার নেই। দেখো এই ছাড়তে গিয়ে যদি আমার কাজ হারিয়ে যায় তখন আমার মুশকিল হয়ে যাবে অনেকটা, তো সেই জন্য আমি জোর করে ছাড়ছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওতে। টাটা।